জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2025 সালের ডিগ্রি ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গেছে। আর এই 2025 সালের ডিগ্রি ভর্তির বিজ্ঞপ্তিতে বড় একটি পরিবর্তন আনা হয়েছে। আর এই পরিবর্তনটি হলো আপনাদের ভর্তির ন্যূনতম যোগ্যতা, যেখানে আগে ছিল আপনাদের এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম 2 পয়েন্ট পাওয়া লাগতো, তাহলে কিন্তু আবেদন করতে পারতেন। এবার কিন্তু সেই সিস্টেমটি থাকছে না। এবার আপনারা যদি শুধুমাত্র এসএসসি পাশ করে থাকেন এবং এইচএসসি পাশ করে থাকেন, তাই যত পয়েন্টই হোক না কেন, যত কম পয়েন্টই হোক না কেন, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আমরা এটি দেখব আমাদের বিজ্ঞপ্তি থেকে, এই 2025 সালে যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সেই বিজ্ঞপ্তি থেকে। তো আমরা বিজ্ঞপ্তিটি ওপেন করেছি। এখন আমরা যদি বিজ্ঞপ্তির একদম নিচে চলে যাই, তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আবেদনের যোগ্যতা। তো এখানে বলা হচ্ছে পরীক্ষার নাম এখানে এসএসসি ও সমমান, পাশের সন 2020, 21, 22। আর ন্যূনতম যোগ্যতা যেটি বলা হচ্ছে এখানে লেখা হয়েছে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে 2020, 21 অথবা 2022 সালে। আর এইচএসসি ও সমমানের ক্ষেত্রে বলা হচ্ছে পাশের সন হতে হবে 2022, 23 অথবা 2024। আর ন্যূনতম যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিগত বছরগুলোতে কিন্তু এখানে লেখা ছিল এইচএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম 2 পয়েন্ট পাওয়া লাগবে। এবার 2025 সালের বিজ্ঞপ্তিতে কিন্তু সেই সর্বনিম্ন পয়েন্ট 2 লেখা নাই। সেহেতু এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনারা কিন্তু এসএসসি এবং এইচএসসি পাশ হলেই এই ডিগ্রি ভর্তি 2025-এ আবেদন করতে পারবেন, তাই আপনাদের যত কম পয়েন্টই হোক না কেন। আর একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি কম পয়েন্ট নিয়ে এই 2025 সালের ডিগ্রি ভর্তিতে আবেদন করতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে একটু সিস্টেম করে আবেদন করতে হবে, তাহলে কিন্তু আপনাদের 100% চান্স হবে। আর সেই বিষয় নিয়ে আমার এই চ্যানেলে খুব শীঘ্রই ভিডিও আসবে। সেই ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনাদের কম পয়েন্ট নিয়ে একটু সিস্টেম করে আবেদন করতে হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।